আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হওয়ার জন্য ইনভাইটের কোনো বিকল্প নাই। তো সেই ইনভাইট আপনি অফলাইন এবং অনলাইন দুইভাবেই করতে পারেন। আমি অফলাইনে আমার যে তালিকা আছে, নামীয় তালিকা, নেটওয়ার্ক মার্কেটিংয়ে একটা তালিকা তৈরি করতে হয় পাঁচশো অথবা এক হাজার নামের, যেটা নিজেদের আত্মীয় স্বজন, তারপরে নিজের মোবাইল নাম্বার আছে, পরিচিত জন, ঠিক আছে, মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষক, তারপরে বাজারের দোকানদার, ঠিক আছে, হেফজখানার শিক্ষক, তারপরে বিভিন্ন মসজিদের ইমাম সাহেব। এটা হচ্ছে আমার অফলাইনে এদেরকে নিয়ে একটা তালিকা থাকে, সেই তালিকা থেকে আমি প্রতিদিন তিন থেকে দশজনকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। এখন অনলাইনেও তো এই কাজটা করা যায়। যেমন ধরেন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে অনলাইনে কিভাবে আপনি প্রতিদিন বিশ থেকে তিরিশ জনকে দাওয়াত দিতে পারেন। দেখুন, আমি এই যে ফেসবুক লাইটে আমার গেলাম, যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি আপনি দ্রুত সফল হতে চান তাহলে আপনাকে এমন শ্রেণীর মানুষ দরকার যারা নেতৃস্থানীয়। যেমন মসজিদের ইমামেরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর তেমন কাজ থাকে না, কিন্তু তারা তাদের কথা মানুষ শুনে, এদেরকে প্রথম টার্গেট করতে পারেন। তারপরে যাদের প্রথম একটা পেশা আছে, মাসে মাসে ইনকাম নিশ্চিত আছে, যেহেতু নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রথম দিকে একটা তেমন ইনকাম আসে না, তো অন্তত সংসার চলার জন্য প্রথম ইনকাম যাদের আছে তাদেরকে প্রিফার করবেন। নেটওয়ার্ক মার্কেটিং জিরো থেকে শুরু করা যায়, যে চব্বিশ ঘন্টা কাজ করলে খুব দ্রুতই তার ইনকাম শুরু হবে। তো তারপরেও প্রথম যাদের পেশা আছে তাদেরকে প্রায়োরিটি দেবেন, যেমন স্কুল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, হেফজখানার শিক্ষক, তারপরে দোকানদারদেরও সেও একটা পেশায় জড়িত, ঠিক আছে, সে অসংখ্য মানুষের সাথে ডিল করে। তার মানে মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে যারা দোকানদার আছে তাদের নাম, তাদেরকে, হ্যাঁ মানে দোকানদার ব্যবসায়ী। তা আমি দেখেন আমি অনলাইনে গ্রুপ সার্চ করব। গ্রুপ সার্চ করব কিভাবে? আমি ধরেন এই যে এইখানে থ্রি লাইনে ক্লিক করব, ক্লিক করে এই যে দেখেন গ্রুপ আছে, এই গ্রুপে যাব। গ্রুপে যেয়ে এই যে ডিসকভার, মানে ফর you তো আমার গ্রুপগুলো, ইউর গ্রুপে আমার গ্রুপগুলো, ফর you এখানে গ্রুপ তৈরি করা যায়। ডিসকভারে গ্রুপ খুঁজে পাবেন আপনি, ডিসকভার বাংলা লেখা থাকলে আবিষ্কার লেখা থাকবে। আচ্ছা, এই আমি এখানে আসলাম, আসার পরে অনেক গ্রুপ শো করছে এখানে, একটা গ্রুপ, একটা গ্রুপ, একটা গ্রুপ, একটা গ্রুপ। আমি এইসব গ্রুপে না যেয়ে আমি এই যে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করব। হ্যাঁ, সার্চ আমার করা আছে, আপনারা এখানে সার্চ করবেন ইমাম মুয়াজ্জিন, এগুলো লিখবেন, তাহলে এরকম গ্রুপ চলে আসবে। আমি ইমাম মুয়াজ্জিন লিখছিলাম, লেখার পরে এই গ্রুপটা আছে, যেহেতু একবার সার্চ করেছি এই জন্য আমার এখানেই আছে। আমি গ্রুপটাতে ঢুকবো।
ঢুকে আপনাদের যদি জয়েন করা না থাকে, এখানে জয়েন লেখা বাড়বে, জয়েন করে নেবেন। জয়েন করে দেখেন এই গ্রুপটাতে এই যে দেখেন একটা পোস্ট দিয়েছে, হ্যাঁ, একজন ইমাম দরকার, ছোট একটা মসজিদ আছে, কেউ করলে যোগাযোগ করবে। দেখেন এই এই পোস্টার এগেনস্টে যারা কমেন্ট করছে, এই যে এখানে যারা কমেন্ট করছে, এরা কিন্তু এদের কিন্তু প্রত্যেকেরই একটা কাজ দরকার। তো সে এই কাজটা খুঁজে পাক আর না পাক, আপনি তাকে একটা কাজের অফার করতে পারেন। কিভাবে? আপনি এখানে ক্লিক করেন, কমেন্টে ক্লিক করে এই দেখেন কারা কমেন্ট করছে, আপনি সবাইকে পেয়ে যাবেন। আপনি প্রত্যেকের এই যে ছবিতে ক্লিক করলেই, প্রত্যেকের এই ছবি আইকনে ক্লিক করলেই তার মেসেঞ্জারে চলে যেতে পারবেন। যেমন আমি এই লোকটার ছবি আইকনে ক্লিক করলাম, ক্লিক করলে যে মেসেজ অপশন পেয়ে গেলাম। পাওয়ার পরে এখন এই লোকটাকে আপনি আমাদের ইনভাইট মেসেজটা পাঠাতে পারেন। আমাদের ইনভাইট মেসেজ কোনটা? আমাদের ইনভাইট মেসেজ হচ্ছে, আমি আপনাকে দেখাই, আমাদের ইনভাইট মেসেজ হচ্ছে এটা। আচ্ছা, আমাদের ইনভাইট মেসেজটা আমি বের করে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। এই এই গ্রুপটাতে আমার সব কিছু এখানে সেভ করা আছে। এই যে আমাদের ইনভাইট মেসেজটা, আমাদের ইনভাইট মেসেজটা কি থাকে? আসসালামু আলাইকুম, সালাম থাকে। Magnessa is a India based proven company, work for home. ইন্ডিয়ার বিখ্যাত ম্যাগনেসা গ্লোবাল নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে ফুল টাইম অথবা পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। ইনভাইটটা মোটামুটি শর্টেই হয়, এটা ইনভাইট অত ব্রডে করা যায় না, বিস্তারিত বলা যায় না। আচ্ছা, তারপরে আপনার ম্যাগনেসার ওয়েবসাইটটা হলে ওয়েবসাইটে দিলে এটা যে একটা অথেন্টিক একটা ওয়েবসাইট, এটা বুঝবে সে। W dot Magnessa dot com. হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্কটা দিলাম, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিলাম, আপনি কেন নেটওয়ার্ক মার্কেটিং একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, ইন্ডিয়া বেস্ট প্রোভেন কোম্পানি লিখে একটা ইনভাইটের মেসেজ আমি তাকে পাঠাবো। এই ধরেন কপি করলাম, কপি করে ওই যে এই ব্যক্তির কাছে চলে গেলাম, চলে এখানে আমি দিলাম। দেখুন এই ব্যক্তির এখানে কিন্তু এস এম এসটা যাচ্ছে না। কেন যাচ্ছে না জানেন? যাচ্ছে না এই কারণে সে আমার এই এম এসের মধ্যে লিঙ্ক আছে, সেই লিঙ্কওয়ালা এস এম এস পাঠানো এখানে বন্ধ করে রাখছে। তাহলে কি করতে হবে? ওনাকে শুধু সালাম দিলে ওনার কাছে যাবে। আপনি শুধু সালাম দেন, শুধু সালামটাও ওই যে আমাদের ইনভাইট মেসেজের একটা অংশ, শুধু সালাম দিই আমি তাকে, আসসালামু আলাইকুম। স্যার লিখতে পারেন বা নাও লিখতে পারেন, হ্যাঁ আমি স্যার লিখে দিই না, এটা মনে সবাই স্যার ডাকতে, অন্যদেরকে স্যার ডাকলে নিজে স্যার হওয়া যাবে। এই সালাম দিয়ে দিলাম, এই যে সালামটাই আমার একজনকে ইনভাইট। তারপর সালাম দিলে কী করব? পরে ওয়ালাইকুম আসসালাম সে দিলে, তারপরে আমার সেকেন্ড যে এস এম এস সেটা দেব। সেকেন্ড এস এম এস কি আমি আপনাদেরকে দেখাই যে আমি যাদেরকে যাদের সাথে ডিল এইভাবে করেছি আগে দেখেন। তারপরে এই এর এই যদি সালামের উত্তর দেয় আমি তাকে কী এস এম এস দেব আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে এই যে দেখেন, এখানে আমি অনেকের সাথে এভাবেই যোগাযোগ করেছি। এই দেখেন অনেকে আমার বাড়ি দাঙ্গা উত্তর দিতেছে তারা। আচ্ছা দেখেন এই যে একটা লোক, ওনাকে আমি কি দিয়েছিলাম, প্রথমে সালাম দিয়েছিলাম। সালাম দেওয়ার পরে ওয়ালাইকুম আসসালাম বলছে, জি ভাইজান কেমন আছেন? আচ্ছা আমি আর তার উত্তর দিলাম না, আমি আমার কথাটা বলছি। আমার নাম মোহাম্মদ আবু রায়হান, আমার বাড়ি ময়মনসিংহ ফুলপুর, আপনার প্লিজ। সে বলেছে চাঁদপুর সদর। আচ্ছা যাই হোক, তারপরে আমি আমার শিক্ষাগত পরিচয় দিয়েছি। আমি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর ধর্মীয় শিক্ষক হিসেবে চাকরিরত আছি। আমি মাদ্রাসা থেকে কামিল ভাষা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অ্যারাবিকে অনার্স দু হাজার চোদ্দো, মাস্টার দু হাজার পনেরো করেছি। আপনি কী করেন? ঠিক আছে, সে যাই বলুক সমস্যা নাই। তারপরে আমি আমার আমার এস এম এসটা দিয়েছি। আমি এই সরকারি চাকরির পাশাপাশি অবসর সময়ে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং করি। আপনি চাইলে আমাদের সাথে আপনার বর্তমান পেশা পড়াশোনা ঠিক রেখে অবসর সময়ে মার্কেটিং করে কেরিয়ার করতে পারেন। হ্যাঁ, তারপরে একদিন পর সে বলছে মেসেজ বুঝলাম না বুঝলাম না। তারপরে আমি আমার তাকে ইনভাইট মেসেজটা, আমি নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে কিছু তাকে দিলাম, দেওয়ার পরে তাকে আমি একটা এই যে আমার ইনভাইট মেসেজটা দিলাম, ঠিক আছে। তারপরে আমি কিছু তাকে প্রমাণ দিলাম আমাদের এখানে যে ইনকাম করতেছে এরকম। তারপরে সে এখন কি দিয়ে শুরু করবে, সে প্রথম তার কাজটা কি, প্রথম কাজ হচ্ছে এই কোম্পানিতে কাজ শুরু করার প্রথম ধাপ হলো আপনার নামে একটি আইডি খুলতে হবে। আর আইডি খোলার জন্য আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদের সামনের পিছের ছবি, জিমেইল ফোন নাম্বার দিন, আমি আপনাকে আইডি খুলে দেবো, ঠিক আছে। এই সর্বোপরি কথা হলো যে তাহলে এইভাবে একজনের সাথে করা যায়। তাহলে আমি এইভাবে এখানে এসে ওই গ্রুপে যদি আবার ফিরে যাই, দেখুন আমি আবার গ্রুপে চলে যাই। হ্যাঁ, এই যে আবার গ্রুপে চলে গেলাম। হুম, এখন এই কমেন্ট বক্সে চলে গেলাম। এখন এই ব্যক্তিকে আমি সালাম দিলাম। এরকম করে আপনি যদি চান এই কমেন্টে সবাইকে সালাম দেবেন অথবা আমাদের ইনভাইট মেসেজটা দেবেন, দিতে পারবেন। এই দেখেন বহুত মানুষ আছে এখানে, ঠিক আছে, সবাইকে দিতে পারবেন, ঠিক আছে। আমি কয়েকজনকে দিয়ে দিই, দেখেন এনাকে দিই, এনাকে আমার এস এম এস অপশন আসতেছে না, এই ফলো করলে এস এম এস অপশন চলে আসবে। যে ফলো করলাম, এই যে মেসেজ অপশন চলে আসছে, দেখছেন। ওকে, এনাকেও ওই যে বড় এস এম এস দেওয়া যাবে না, শুধু সালাম দিতে হবে। দিই সালাম, সমস্যা কি, সালামটাও একটা ইনভাইট, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম স্যার, ওকে। তারপরের জন, এভাবে আমি বিশ জনকে ইনভাইট করতে পারবো প্রায়। তবে ফেসবুক অত বেশি করা যাবে না একদিনে, ফেসবুক করলে তো আপনার আইডিটা ফেসবুক রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তো আপনি একটু S M S change change করে দেবেন, এক জায়গায় দেবেন আসসালামু আলাইকুম স্যার, একদম আসসালামু আলাইকুম ভাই। তা এস এম এস চেঞ্জ করে দিলে আমি অনেক বেশি দিতে পারবেন। একই এস এম এস পাঁচটার উপরে দেওয়া যায় না ফেসবুকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা স্যার আমি পাঁচটা দিয়ে নিই, স্যার তো দুইটা দিয়েছি।
আচ্ছা, এটা ভাই দিয়েছি, ভাই আরও দুইটা, ভাই আরেকটা দিয়ে নিই। এটা আসসালামু আলাইকুম ভাই, ভাই। হুম হুম তারপরে আমি আসসালামু আলাইকুম স্যার দিয়ে নিই, আবার দুটা স্যার দিয়ে দিই, মানে আসসালামু আলাইকুম স্যার লিখে আবার দুইটা দিই। এক এক একবারে একই এস এম এস, দুইটা পাঁচটার বেশি দিবেন না, এক জাতীয় এস এম এস একটু চেঞ্জ করে আবার দিবেন। আসসালামু আলাইকুম স্যার। হুম, তাহলে ফেসবুক আপনাকে আটকাবে না। এই দেখেন মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা আপনি কালেক্ট করে হোয়াটসঅ্যাপে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করা যাবে। আচ্ছা, আমি তাকে এখানে ইনভাইট পাঠিয়ে দিই। এখানে কিন্তু এই যে পুরো এস এম এসটাই দেওয়া যাবে। হ্যাঁ, এখানে যে সিকিউর লেখাটা নাই যেহেতু, এই দেখেন এখানে যে পুরো এস এম এসটাই গেছে, দেখেছেন আমাদের পুরো ইনভাইট লিঙ্কটা পাঠানো গেছে। আচ্ছা, যেখানে পুরো ইনভাইট লিঙ্কটা পাঠানো যায় ওখানে আমরা পুরো ইনভাইট লিঙ্কটা পাঠাই দেবো, তাহলে ভিন্ন রকম হবে একটু। হ্যাঁ, এই যে পুরো ইনভাইট লিঙ্কটা পাঠাই দিলাম। তা স্যার আসসালামু আলাইকুম স্যার লিখেছি তিনবার, ভাই লিখেছি দুইবার, আর এই ইনভাইট মেসেজটা দিয়েছি দুবার, তাই না? এটা মনে রাখলেই হবে। তা নিজামের কাছে দিলাম। এখন দুনিয়া জীবন এটা দেই। হ্যাঁ, এখানেও আসসালামু আলাইকুম স্যার দিয়ে দিই। এই যে যেহেতু এখানে লেখা আছে মেসেজ আর সিকিউরড, সুতরাং এখানে বড় এস এম এস যাবে না, লিঙ্কওয়ালা এস এম এস যাবে না। আসসালামু আলাইকুম স্যার দিয়ে দিলাম। এই চারবার স্যার দেওয়া হয়ে গেল। তারপরে এখানে লিখতে হবে, এখানে আবার পুরো ইনভাইট মেসেজটাই যাবে, পুরো ইনভাইট মেসেজটা দিয়ে দিলাম। হুম, এখানে এখানে আসসালামু আলাইকুম স্যার দিয়ে দেন, স্যার। এই স্যার পাঁচবার দেওয়া হয়ে গেছে, আমরা আর স্যার লিখবো না, এখানে আমরা ভাই লিখবো আরও তিনবার। হুম, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আমি ভাই লিখলাম একবার, তিনবার হয়ে গেছে, আরও দুবার লিখবো। হুম, আরও দুবার লিখবো। মামুন হাফেজ, একে লিখি আসসালামু আলাইকুম ভাই, আলাইকুম ভাই।
এখানে কি করতে হবে? এখানেও আসসালামু আলাইকুম ভাই, আরেকবার লিখতে পারবো ভাই। আসসালামু আলাইকুম ভাই। সালাম, আব্দুল সালামকে দিলাম। এখন আবুল হোসেন, এখানে আসসালামু আলাইকুম ভাই। হুম ভাই, ভাই দেওয়া পাঁচবার শেষ। এখন কি করতে হবে? এখন আসসালামু আলাইকুম, শুধু আসসালামু আলাইকুম দেন, কোনো কিছু ছাড়া। হুম, এটুকু পাঁচবার দেন। হুম হুম আসসালামু আলাইকুম দিলাম। এটা মারুফ। তারপরে আলামিন, আসসালামু আলাইকুম দিলাম। যে আসসালামু আলাইকুম দিলাম আলামিনকে। তারপর সাইফুলকে আসসালামু আলাইকুম দিই, আসসালামু আলাইকুম। হুম সাইফুলকে আসসালামু আলাইকুম দিলাম। হাফেজ মাসুম বিল্লাহকে আসসালামু আলাইকুম দিলাম। একে আগে দেওয়া আছে ইনভাইট, একে দেওয়ার দরকার নেই তাকে। তারপরে সালাম দিয়ে রাখতে পারেন আলাদাভাবে।
এ ইনভাইট মেসেজটা পাঠানো যায় শাহিনা। হ্যাঁ, যাই হোক, এভাবে আপনারা চাইলে প্রতিদিন এক একটা গ্রুপে ঢুকে, শিক্ষক গ্রুপ, ইমাম গ্রুপ, হ্যাঁ এরকম ব্যবসায়ী গ্রুপ, এরকম গ্রুপে ঢুকে ঢুকে প্রতিদিন এক কমেন্ট বক্সে যারা কমেন্ট করে তাদের আগ্রহ হচ্ছে, তাদের কোনো কিছু করার প্রয়োজন আছে, আপনি এরকম বিশ জনকে এরকম এস এম এস পাঠাবেন। দেখবেন সকালে পাঠালে বিকালে একজন বা দুইজন আপনাকে উত্তর দিতে থাকবে, তাদের সাথে কমিউনিকেশন করতে থাকেন। এভাবে দেখবেন একশো জনের সাথে কমিউনিকেশন করলে আপনি এক দুজন ভালো নেটওয়ার্কার পেয়ে যাবেন। ঠিক আছে ভাইজান, ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা যারা ইনভাইট অনলাইন অফলাইন ইনভাইট ভালো করতে চান তারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে ভালো ইনভাইট করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।